This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
মুখ্যমন্ত্রী নির্দেশে সকল জেলার পুরসভাকে শহরে ফুটপাত দখলমুক্ত করার নির্দেশিকা জারি করা হয়েছিল। সাধারণ মানুষের কথা ফুটপাত দখলমুক্ত করে তাদের সঠিকভাবে পরিষেবার মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন সকল পুরসভাগুলিকে। হুগলিতে বিভিন্ন পৌরসভা ফুটপাত দখলমুক্ত করতে ওট মুখ্যমন্ত্রীর নির্দেশ মতন কাজও শুরু করে প্রায় শেষের পর্যায়ে। উত্তরপাড়া থেকে কোন্নগর, বৈদ্যবাটি থেকে তারকেশ্বর গুরুত্বপূর্ণ সকল জায়গায় শহরের ফুটপাতে অভিযান করতে দেখা গেছে সকল পৌরসভাগুলিকে। সকল জেলা প্রশাসনের নির্দেশিকা জারি করেই শুরু হয়েছিল দখলমুক্ত অভিযান। মুখ্যমন্ত্রী নির্দেশ হল উচ্ছেদ নয়, দখলমুক্ত ও মানুষের সঠিক পরিষেবা প্রদান। বিগত দিনে বিধায়ককে গরিব মানুষদের পাশে থাকার বার্তা সহ বিভিন্নভাবে ফুটপাতে সকল ব্যবসায়ীদের কাছে অনুরোধ করতে দেখা গিয়েছিল। পৌরসভার পৌর প্রধান বিভিন্ন নির্দেশিকা জারি করেছিল এই ফুটপাত দখলকে ঘিরে। চুঁচুড়া শহর জুড়ে বিভিন্ন জায়গায় রয়েছে বিভিন্ন ছোট বড় ব্যবসায়ীদের দোকান। শহরের ব্যস্ততম রাস্তাতেও যানজট সহ নেই সঠিক কোন ফুটপাত। তারপর হুগলি জেলা জুড়ে সকল পৌরসভার অভিযান শুরু হলেও বারবার প্রশাসনিক দপ্তরে বিধায়ক থেকে শুরু করে পৌর প্রধানকে বারবার বৈঠক করতে দেখা গেছে। সঠিকভাবে পদক্ষেপ করতে দেখা যায়নি এখনও। হুগলি জেলার সদর শহর হিসেবে পরিচিত চুঁচুড়া। চুঁচুড়ায় রয়েছে একাধিক বড় বড় সদর ও সরকারি কার্যালয়, রয়েছে ইমামবাড়া সদর হাসপাতালও। কে যে কখন নির্দেশিকা জারি করছে শহরে সেটাই এখন বিশবাও জলে। কোথাও দেখা যায় রাস্তা সরিয়ে করে নেওয়া হচ্ছে পাকা দোকান, আমার কোথাও দেখা যায় কোন ঠেলাগাড়িকে সরতে বলা হচ্ছে অন্য স্থানে। পদক্ষেপ গ্রহণ করবে কে? প্রশ্নচিহ্ন দানা বেঁধেছে চুঁচুড়া শহরকে ঘিরে। একদিকে মুখ্যমন্ত্রী নির্দেশ সকল পৌরসভাগুলিকে, কিন্তু চুঁচুড়াতেও বিধায়কের উদ্যোগে এবং করজোরে নিবেদন করতেও আজকে দেখা যায় চুঁচুড়ার বিধায়ককে স্বয়ং। আজ চুঁচুড়া শহরে আখনবাজার পর্যন্ত, পিপুলপাতি পর্যন্ত বিধায়ক, পৌরসভার পৌর প্রধান সহ পৌরসভার একাধিক জনপ্রতিনিধিকে ও আজ সকল ফুটপাতে ব্যবসায়ীদের কাছে পরিদর্শন করতেও দেখা যায়। বিধায়ক বলেন, আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছি। আমরা প্রথমে নিজেরা উদ্যোগ নিয়ে সকলের সঙ্গে কথা বলে ফুটপাত দখলমুক্ত করার আহ্বান জানিয়েছি। মানুষ তাতে সাড়াও দিচ্ছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছি যে কিছুদিন সময় দেওয়া হোক। বিধায়ক বলেন, শহরের ব্যস্ততম রাস্তার মধ্যে চুঁচুড়া সদর হাসপাতাল অন্যতম হলেও অনেক ক্ষেত্রে চুঁচুড়া শহরে অধিকাংশ জায়গায় ফুটপাতে ও পিছে রাস্তার ওপর ছোট ব্যবসায়ীদের তাদের ব্যবসা সম্প্রসারণ করতে বিগত দিনে দেখা গিয়েছিল।
কিন্তু প্রশ্ন চিহ্ন হল, সরকারি জায়গায় কোথাও কি পাকা দোকান করার নির্দেশিকা কি জারি করা হয়েছে? কিছু ব্যবসায়ীদের মতে তারা ঠেলাগাড়ি নিয়ে কিছু সময়ের জন্য ও পরিবারের জন্য ব্যবসা করে। তাদের অভিযোগ, শহরের বিভিন্ন জায়গায় সরকারি জায়গায় রয়েছে বিভিন্ন দলের কার্যালয়, সেইগুলি কোন ব্যবস্থা কেন করছে না? আমরা গরিব মানুষ, তাই আমাদের ওপর নির্দেশিকা জারি হচ্ছে। আমরা কোথায় যাব? আমাদের এই ছোট ব্যবসা থেকে আমাদের পরিবার চলে। বিধায়কের আশ্বাসে আমাদের কিছুটা মনে জোর এলেও আজ বিধায়ক এসে আমাদের ঠেলাগাড়িগুলোকেও এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশিকা দিয়েছে। আমাদের এই ব্যবসা উঠে গেলে আমাদের পরিবার ভাতে মরবে। সকল বিষয় নিয়ে আজ সকালে হকারদের পুনর্বাসন দিয়ে ফুটপাত দখলমুক্ত করার জন্য ধর্নায় নেমেছিল বিজেপি। তারা বলেন, আমরা চাই সকল গরিব মানুষকে পুনর্বাসন দিয়ে তাদেরকে দখলমুক্ত করা হোক। কিন্তু এখন প্রশ্নচিহ্ন একটাই, হুগলিতে বিভিন্ন পৌরসভায় দখলমুক্ত অভিযান চললেও চুঁচুড়া পৌরসভার অভ্যন্তরে এখনও পর্যন্ত কোনো রকম প্রশাসনিক নির্দেশিকা সহ অভিযান নামতে দেখা যায়নি। বিগত দিনে চন্দননগরের পৌর নিগমের মতন জায়গায় শাসক দলের কার্যালয়কে খুলে নিতে দেখা গিয়েছিল। সকল পৌরসভায় অভিযান চললেও হুগলি চুঁচুড়া পৌরসভার উদ্যোগে এখনও পর্যন্ত কোনো রকম প্রশাসনিক হস্তক্ষেপ চোখে না পড়লেও শাসক দলের বিধায়ক সহ পৌর প্রধানের আজকের পরিদর্শন যথেষ্ট তাৎপর্যপূর্ণ। হুগলি চুঁচুড়া পৌরসভায় অভ্যন্তরে ধীরে ধীরে প্রশাসনিক পদক্ষেপে ফুটপাত দখলমুক্ত না হলে সঠিকভাবে পৌরসভার নিকাশি ব্যবস্থাও যে অসুবিধার সম্মুখীন হবে তা বলার অপেক্ষা রাখে না। অনেক ক্ষেত্রে ব্যবসায়ীদের দোকান নিকাশি ব্যবস্থার বড় সমস্যার কারণ আগামী দিনে হয়ে উঠবে। এখন শুধু অপেক্ষার দিন যে কবে প্রশাসনিক স্তরে সঠিকভাবে অভিযান শুরু হবে চুঁচুড়া শহরে।
সূচি চারিদিকে দেখছেন হকারদের উচ্ছেদ করা হচ্ছে, কিন্তু তাদের পুনর্বাসন না দিয়ে বেশিরভাগ ক্ষেত্রে সেটা করা হচ্ছে। তো তার সপক্ষে আমরা রয়েছি। পুনর্বাসন অবশ্যই দেওয়া উচিত তাদের, তারপর তা সেটা ব্যবস্থা করা উচিত। সেই জন্য আমরা এই বিক্ষোভে বসেছি আজকে।
দাদা, মুখ্যমন্ত্রী তো উচ্ছেদের কথা বলেনি, দখলমুক্তর কথা বলেছে, আপনারা বলছেন উচ্ছেদ।
দখলমুক্ত করুক, সে তারা অনেকদিন ধরে সেখানে বসে রয়েছে, তাদের সংসার চলে সেই টাকা দিয়ে উপার্জন করে। তারা যদি তাদের সরে যেতে হয় তার পরিপ্রেক্ষিতে তাদের কোনো একটা ব্যবস্থা নিশ্চয়ই করে দেওয়া উচিত, যাতে সংসারটা অন্তত চলতে পারে তাদের। এটাই আমাদের আবেদন,
কি চাই কি চাইবেন কি চাইবেন আপনারা?
এটাই আমাদের আবেদন। তাদের একটা পুনর্বাসন বা জীবিকা কোনোভাবে যা সংসারটা তাদের চলতে পারে, এটাই আমাদের আবেদন। তার জন্য আমরা এই পথে নেমেছি।
আর কি বলবো, পেটে যদি ওরা লাথি মারে তাহলে তো আর কিছু করার নেই। আমার এই দোকানটা বিকেল পাঁচটায় লাগায়, আমি নটার সময় তুলে নিয়ে চলে যাই। চার ঘন্টায় আমরা কতটুকু ব্যবসা করি, এইটুকু যে চার ঘন্টায় যা ব্যবসা হয় সেটাই আমাদের সংসার চলে, ঠিক আছে।
আর ডাইরেক্ট বলো মমতা ব্যানার্জি বলে যে টলিতে।
আর এখানে তো অনেক দোকান আছে যারা মানে রাস্তার উপরে করে খাচ্ছে, তাদেরকে কিছু বলা হচ্ছে না। হসপিটাল রোডে এমএলএ নিজে খুদ দাঁড়িয়ে বলেছে তোমরা পাকা দোকান করে নাও তিন ফুট ছেড়ে। তারা যদি হসপিটাল রোডের মতো জায়গা যদি তারা পাকা দোকান করে যদি থাকতে পারে, মানে সকাল থেকে নিয়ে রাত্রি বারোটা পর্যন্ত দোকান খুলে, তাহলে আমি বিকেল পাঁচটা থেকে রাত্রি নটা পর্যন্ত আমি দোকানটা, ফুচকার দোকানটা এখানে খুলতে পারবো না কেন? আমি তো রোজ নিয়ে আসি, নিয়ে চলে যাই। এর এর মধ্যে আমাদের আমাদের মানে বেঁচে বেঁচে গরিবদেরকেই মারা হচ্ছে।
এমএলএ বলেছে আর চেয়ারম্যান নিজে বলেছে, মিডিয়ার সামনে আপনাদের মিডিয়াতে দেখানো হয়েছিল কি যে যাদের চাকা গাড়ি থাকবে তাদের কোনো অসুবিধা হবে না। তাই আমাদের তো চাকা গাড়ি, আমরা তো চার ঘন্টা ব্যবসা করি, আমরা তো চব্বিশ ঘন্টা ব্যবসা করতে এখানে আসিনি।
আপনারা কি গাড়ি কি নিয়ে চলে যান এখান থেকে?
আমরা রোজ বিকেল পাঁচটার সময় লাগাই, রাত্রি সাড়ে নটা নটার মধ্যে আমরা গাড়ি নিয়ে চলে যাই।
ওনারা দেখে গেছেন, ওনারা বলে ঠিক আছে আমাদের দোকান, বললে এবার দোকানদারি এই ছোট করে যখন এইভাবেই করো তোমরা, কাউকে উচ্ছেদ করছে না, বলেছে ছোট করে দোকানদারি করো।
কে কে বলে গেছিল এটা?
আমাদের পোষা ইসে বিধায়ক।
এসেছিলো প্রশাসন থেকে সব, এডিএম এসেছিলো, মাপঝোপ দেখে সব ঠিক বলে গেছে।
হুম,
আমরা ছোটো করে নিয়েছি, পাঁচ ছ ফুট জায়গা ছেড়ে দিয়েছি।
এটা কি হাসপাতালের সব দোকানই?
আমাদের হ্যাঁ, আমাদের হাসপাতালে সব দোকানই, আর যারা যারা করেনি তাদেরও বলে দিয়ে গেছে দু দু ফুট এক দু ফুট তিন ফুট করে পিছিয়ে দিয়ে এটা ক্লিয়ার করে দোকানদারি করতে বলেছে। আমাদের তুলে দেওয়ার কোনো প্রশ্ন আসেনি, আমাদের ছোট করতে বলেছে, আমরা ছোট করে নিয়েছি।
অন্যান্য শহরে দেখা গেল সবাই তুলে দিল, এখানে তুললো না, এটা কি কি বল
দেখুন, অন্য অন্য শহরের ব্যাপারটা বলতে পারবো না, যেহেতু এটা হসপিটাল এসেন্সিয়াল জায়গা, যার জন্য তো এখানে কিছু তো প্রয়োজনীয় দোকান লাগবেই, যার জন্যে হসপিটালকে কেন্দ্র করে এটাকে করা হয়েছে। বাকি জায়গায় কী করবে প্রশাসন ঠিক করবে, তারাই ভালো মন্দ বুঝবে।
কি না?
আপনারা তো জানেন যে সরকার চাইছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই চাইছেন মানুষের যাতে অসুবিধা না হয় রাস্তাঘাটে চলার ক্ষেত্রে। আমাদের এখানে যে সমস্ত হকার ভাইরা রাস্তা পিচ রাস্তার উপরে উঠে পড়েছিল, তাদের আমরা প্রশাসনের পক্ষ থেকে, পৌরসভার পক্ষ থেকে অনুরোধ করেছিলাম যে পিচ রাস্তা ছেড়ে তোমরা বসো, আমরা কোনো হকারের পেটে লাথি মারতে চাই না, কারণ হকাররাও আমাদের এই শহরের মানুষ, তাদেরও বেঁচে থাকার অধিকার আছে, খাদ্য জোগাড় করার অধিকার আছে। কিন্তু একজনের অধিকার প্রয়োগ করতে যেয়ে অন্যজনের অধিকার খর্ব হবে, এটাও তো ঠিক না। তাই আমি চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান এবং আমাদের পৌরসভার সমস্ত সদস্য আমরা রাস্তায় বেরিয়েছি। আমরা প্রশাসনকে অনুরোধ করেছি যে আমরা রিকোয়েস্ট করব। আমরা রিকোয়েস্ট করার পর যদি কাজ হয় তো well গুড, না হলে প্রশাসন হস্তক্ষেপ নেবে, সরকারি আইন কানুন যা আছে তাই হবে। আমরা মনে করি আমরা যারা চুঁচুড়ার জনপ্রতিনিধি, এমএলএ বলুন, এমপি বলুন, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমাদের কাউন্সিলররা, আমরাই এনাফ। আমরা মনে করি আমাদের কথা শুনে দোকানদাররা সরিয়ে নেবে। দেখতেই তো পাচ্ছেন হসপিটাল রোড কি ছিল, এখন কি হচ্ছে। আমরা আগের দিন রিকোয়েস্ট করে গেছি, সরাচ্ছে। আমরা এখন বাজার থেকে পিউলবাতি পর্যন্ত আজকে শেষ করব, পিউলবাতিতেও যাব এবং আজকে আমরা অনুরোধ করব, অনুরোধে নিশ্চয়ই কাজ হবে, কাজ না হলে আইন অনুযায়ী কাজ হবে।
দাদা, আজকে জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনও আপনার সঙ্গে থাকার কথা ছিল, কিন্তু কাউকেই দেখা গেল না।
কেন পুলিশ প্রশাসন আছে লোকেরা, জেলা প্রশাসন, আমি এবং চেয়ারম্যান দুজনে রিকোয়েস্ট করেছি যে আগে আমরা দেখি, আমাদের তো মানুষ ভোট দিয়ে জিতিয়েছে, আমাদের কাউন্সিলররা সবাই আছে, আমাদের রিকোয়েস্টে দেখি, আমাদের রিকোয়েস্টেই হয়ে যাবে আশা করি। না হলে প্রশাসন তার সিদ্ধান্ত নেবে, প্রশাসন আইনের সিদ্ধান্ত নেবে। আমরা রিকোয়েস্ট করছি।
যদি আপনারা রিকোয়েস্টে কেউ না সরে, পরে প্রশাসন যদি কোনো সিদ্ধান্ত নেয়, সেই ক্ষেত্রে কি আপনারা কোনো কথা বলবেন না তো?
অবশ্যই না, অবশ্যই না, কারণ আমরা রিকোয়েস্ট করছি তাদের ভালোর জন্যে। আমরা কাউকে তো উঠতে বলছি না, আমরা রাস্তাটা ক্লিয়ার করতে বলছি। যে পিচ রাস্তা আছে সেইটা ক্লিয়ার করো। এইটা যদি কেউ না শোনে তাহলে আইন যা আছে তাই হবে।
নির্দিষ্ট কোনো মাপ আছে পিচ রাস্তা থেকে কতটা পিছোতে হবে?
না না, আমরা বলছি যে মানুষের চলাচলের অসুবিধা না হয়, মানুষ যাতে বলে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তার উপর আমরা খুশি। আমরা তো সরকারের লোক, সরকারের কাজটা আমরা করছি।
মানে ফুটপাতের জায়গাটা রেখে বাকিটা অংশ করতে হবে।
কতদিন
অবশ্যই অবশ্যই
কতদিন সময় দেওয়া হবে? মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, এক মাস হয়ে গেছে।
আমরা তো মিটিং করে সিদ্ধান্ত নিতে হয়, মিটিং করতে হয়। চেয়ারম্যান একটা মিটিং করেছে, এসডিও একটা মিটিং করেছে, আমরা এসডিওর মিটিংয়ে সবাই গেছি, সিদ্ধান্ত হয়েছে। টাইম লাগবে, ফুটপাত করে মানুষকে তুলে দিলাম, এটা তো বিবেকের কাজ হবে না। বিবেকের কাজ হবে তাদেরকে রেখে মানুষের সুবিধা করে দেয়া, ওরাও থাকবে, মানুষেরও সুবিধা হবে। এটা টাইম লাগবে দাদা, এটা হুটপাট করলে হবে না।
আজকে কি এদেরকে আজকে কি এদেরকে কোনো নির্দিষ্ট কোনো টাইম দিলেন এদেরকে?
দু তিন দিনের মধ্যে যারা সরায়নি তাদের সরাতে বলছি। দু তিন দিন বাদে আমরা এসডিওকে রিপোর্ট দেবো। আমাদের ভাইস চেয়ারম্যান নোট করছেন সব, সরি প্রাক্তন চেয়ারম্যান, আমরা কোন কোন দোকানে নোট করলাম সেগুলো বলছি। এবং দেখছেন তো হসপিটাল রোড কি ছিল, নাইনটি পার্সেন্ট খুলে নিয়েছে, সরিয়ে নিয়েছে। আমাদের আবেদনে সারা নিশ্চয়ই চুঁচুড়ার মানুষ দেবে। আমরা তো চুঁচুড়ার মানুষের ভোটেই জিতেছি, তাদের মঙ্গল চাই আমরা। কারোর অমঙ্গল হোক, একটা হকার উচ্ছেদ হয়ে যাক, তার বিরুদ্ধে আমরা।
বসা যাবে না এবং ফুটপাতের ওয়ান থার্ডে বসতে হবে, বাকিটা মানুষের চলাচলের জন্য রাখতে হবে। এবং জনসংখ্যা বাড়ছে, গাড়ি ঘোড়াও বাড়ছে, অ্যাক্সিডেন্ট হতে পারে, এই কারণের জন্য এই অভিযান। এবং আমরা দু তিনবার মিটিং করেছি, এসডিওর ঘরে মিটিং হয়েছে, ইয়ে হয়েছে, এক মাস সময় ছিল এবং তার ভেতরে একটা ডিএম ম্যাডাম রিভিউ মিটিং ডেকেছিলেন কুড়ি তারিখ পর্যন্ত সেটা সময় ছিল এবং তারপরে আমরা পদক্ষেপ গ্রহণ করছি। সবাইকে সরে যেতে মুখ্যমন্ত্রী বারে বারে বলেছেন কারু রুটি রুজিতে আমরা হস্তক্ষেপ করছি না বা রুটি রুজি মেরে কিছু কোনো, কিন্তু তাদেরকে তার ব্যবসা করতে গিয়ে অন্য লোক হাজার হাজার মানুষের যাতে চলাফেরার পথ বন্ধ না হয়ে যায়, গাড়ি ঘোড়া যাতে স্তব্ধ না হয়ে যায়, এই কারণে এটা আমরা অনুরোধ করছি। প্রথমে অনুরোধ করার পর যদি তারা না শোনেন তখন প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে।
আপনাদের অনুরোধে কি চুঁচুড়া শহরের যারা ব্যবসা তারা কি সাড়া দিচ্ছেন?
সাড়া দিচ্ছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন হসপিটালের সামনে তারা পিছিয়ে যাচ্ছে, সরে দিচ্ছে এবং এখন বাজারেও সেগুলো করা হচ্ছে।
স্বেচ্ছায় সরিয়ে নিচ্ছেন?
যে যারা শুনবেন না তার জন্য প্রশাসনিক প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
দাদা, সাধারণ মানুষ ছাড়া বহু জনপ্রতিনিধিও দোকান মানে বাড়িয়েছেন এবং সরকারি জায়গায় বসে আছেন, তাদেরকেও কি তোলা হবে?
সবার জন্য নিয়ম সমান, সবার জন্য নিয়ম সমান।